76 জন জেলে ছিল আমার সাথে, কে আপনার মামলা লড়েছে? 5টা টাকাও তো আপনার খরচ হয়নি। যারা আজ দলে বিদলে বিভক্ত করার জন্য মওদুদীবাদ ফতোয়া তুলে আলাদা করছে, তারা 5 দিনও খবর নিয়েছে আপনার? যারা খবর নিয়েছিল আজ তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। বিবেকের উপরে কি কুকুরে পোশাক করিস নাকি বিবেক মরে গেছে? আপনার মনটা এত ছোট কেন? একটু ব্রড মাইন্ডের হতে পারেন না, ন্যারো মাইন্ডের হয়ে বসে আছেন। পৃথিবীর কোন নবীর মন ছোট ছিল আপনি দেখান। প্রত্যেকটা নবীর মন ছিল ব্রড মাইন্ডের, বিশাল মন ছিল তাদের। আমাকে ভুল না বুঝে উল্টা পাল্টা ধারণা না করে বিবেককে প্রশ্ন করেন। ফেরাউনের যে কাজ ছিল, এই লেডি ফেরাউনের 15.5 বছর তাই করিস। আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে ওরা খায় আর আমাদেরকে দল বিদলে বিভক্ত করে দেয়। আরে এক হওয়ার জায়গা তো কোরআন শরীফ। আপনি দেখেন তো আমি কোরআন মানি কিনা। এক হওয়ার জায়গা তো রাসূলুল্লাহ, আপনি দেখেন আমি রসুল মানি কিনা। আপনি কোথা থেকে কোন বুজুর্গ কি বলেছে সেটা তুলে নিয়ে আসেন। ইসলাম মানতে গিয়ে দেখা লাগবে আল্লাহ কি বলেছে, রাসূল কি বলেছে। এর বাইরে যদি কারো মতামত থাকে আমি ওরে মানি না। এক কথা বলে না কেন? আর এই যে আলেমগুলো আশেকে রসুলের নাম নিয়ে, সুন্নির নাম নিয়ে বিভিন্ন দরবার কেন্দ্রিক কাজ কারবার চালান, আপনি কি খেয়ে পড়াশোনা করেছেন? এলেম তো কিছু না কিছু পেয়েছেন, আপনার বিবেকে কি নাড়া দেয় না যে আমি মারা গেলে কি জবাব দেব? হ্যাঁ, আপনি উল্টা পাল্টা জিনিস নিয়ে চিল্লান, হো হো করেন, আসল জিনিসের খবর নেই। কোরআন পড়ে তো আমি আসল বিষয় এইটা পেয়েছি, আনাকিমুদ্দিন। যাই করেন দিন কায়েম করা লাগবে। আজ 53 বছরে একটা বিধান দিনের কায়েম নেই, কোনো মাথা ব্যথা আপনার নেই। কে দাঁড়িয়ে দরুদ পড়ে না ওইটা নিয়েও ফতোবাজি করে, ও দাঁত মুখ খুলে ফেলা দরকার সরকার। নবী নূরের তৈরি, মাটির নয়, এই তৈরি এই তৈরি নিয়ে উনি আরম্ভ করেছে। গরম সন্নি, ঠান্ডা সন্নি, মিঠা সন্নি, এই টুপি মাথায় দেওয়া, হাত বাঁধা, সালাম দেওয়া, জোরে আমিন বলা, এগুলো এখন বাদ দেন। কার আকীদা কি সে আল্লাহর কাছে জবাব দেবে, আগে দেশটা বাঁচান। এখনো যদি আপনি নিজেরা নিজেরা এই গন্ডগোল করে আলাদা আলাদা হয়ে যান, তাহলে উহুদের পর ময়দানের মতো বিপর্যয় আসবে। প্রথম দিকে তো বিজয় এসে গিয়েছিল, যে গনিমতের মাল কুড়ানো আরম্ভ করেছে ওই সময় বিপদে পড়েছে। ফেরাউনের প্রথম কৌশল ছিল মানুষকে দলে বিদলে বিভক্ত করত। এখন এতদিন পেরে উঠিনি, এখন দেখছি এই 2-3 দিন ও আবার শুরু করেছে, বাইরে খালি মিথ্যা ছড়াচ্ছে আমি নির্বাচিত। এটা মিথ্যা কথা না? এই মিথ্যা কথা না এটা? সারা বাংলাদেশে মাজলুম আমরা যারা আছি, সে বিএনপি বলেন, ওই 14টা দল বাদ দিয়ে সবাই মজলুম কম বেশি। আমার সাথে বিএনপির এক লোক পেয়েছিলাম আমি, ওর 313টা মামলা।
ও আমারে খাবার দিতে আসতো, বলছে ভাই আপনার মামলা কয়টা? বলছে 313টা।
313।
313টা মামলা দিয়েছে একটা মানুষকে।
313টা মামলা দিয়েছে একটা মানুষকে, কবে জামিন নেবে আর হাজিরা দেবে কবে?
ও কবে জামিন নেবে আর কবে বের হবে আর হাজিরা দেবে কবে? এটা মুসলিম মানুষ না তারা?
মুসলিম মানুষ না তারা?
আমার দুই মামলাই বছরে হাজিরা দিতে দিতে আমার শেষ হয়ে যেতাম, আর 313টা আপনার হিসাব আসে না এখনো?
এই বছরে হাজিরা আমার শেষ হয়ে যেতাম। 313টা আপনার হিসাব আসে না এখনো।
এখনো পর্যন্ত যদি বাংলার এই মুসলমানেরা এই স্বাধীনতা পাওয়ার পরে এখনো ছোটখাটো বিষয় নিয়ে দলে বিদলে বিভক্ত হয়, এর পেছনে অবশ্যই কোনো কিছু কাজ করছে।
এই মুসলমানেরা এই স্বাধীনতা পাওয়ার পরে ছোটখাটো বিষয় নিয়ে দলে হয়, এর পেছনে অবশ্যই কোনো কিছু কাজ করছে।
এটা আপনি ধরতে পারছেন না, যারা জ্ঞানী মানুষ তারা ধরে ফেলেছে।
দরকার নেই, কথা বলার দরকার নেই।
যদি কারো বিপক্ষে কোনো কথা বলতে গিয়ে একটু মিথ্যা হয়ে যায়, আপনাকে দিয়ে আল্লাহ ওই দোষ করাবে দুনিয়ায়, তারপরে আপনার মরণ দেবে।
যদি কারো বিপক্ষে কোনো কথা মিথ্যা হয়ে যায়, আপনাকে দিয়ে আল্লাহ ওই দোষ করাবে দুনিয়ায়, তারপর আপনার মরণ দেবে।
এজন্য সংযত থাকবেন।
সংযত
এটা ফেরাউনের একটা চক্রান্ত।
একটা চক্রান্ত।
আমরা জানতে পারছি দাদা বাবুরা ওখান থেকে চক্রান্ত করে কিছু আলেমকে টার্গেট করেছে।
আমরা জানতে পারছি দাদা বাবুরা ওখান থেকে চক্রান্ত করে কিছু আলেমকে টার্গেট যেহেতু 15.5 বছর ওদেরকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছে, ওদেরকে দিয়ে এখন এই আলিয়া কওমি সুন্নি এদের ভেতরে লাগিয়ে লাগিয়ে এখন বলে মানুষ নেই, তুই দল করে করবি কি?
যেহেতু 15.5 বছর ওদেরকে বসিয়ে বসিয়ে খাওয়িয়েছে, ওদেরকে দিয়ে এখন এই আলিয়া কওমি সুন্নি এদের ভেতরে লাগিয়ে লাগিয়ে এখন বলে দলে বিদলে বিভক্ত হ। মানুষ নেই, তুই দল করে করবি কি? সারা দেশ করিয়ে তোর 5টা মানুষ হয় না।
সারা দেশ 5টা মানুষ হয় না।
আমি এই যে কোরআন শরীফ সামনে নিয়ে বলছি, মাওলানা মামুনুল হককে ডাক দেন, উনি এই কথা আমাকে বারবার বলতো, হামজা আমি ভাবতাম কি বাইরে জামাত ইসলাম নিয়ে, ইসলামী আন্দোলন নিয়ে আর আলেমদেরকে নিয়ে, আর এখানে এরা করছে কি?
ভাবতাম বাইরে জামাত ইসলাম নিয়ে, ইসলামী আন্দোলন নিয়ে আর আলেমদের এখানে এরা করছে কি?
উনি জান প্রাণ দিয়ে খাটছে যে আমরা সবাই এক হই না।
আমরা সব এক হই।
আবার আপনারা এই 2-3 দিন আরম্ভ করেছেন, এখনো পর্যন্ত পিঠের ওপরে বাড়ি পড়েনি, তা এরকম করছে।
আবার আপনারা এই 2-3 দিন আরম্ভ করুন, এখনো পিঠের উপরে বাড়ি পড়েনি,
যখন পড়বে তখন টের পাবেন।
পড়বে তখন টের পাবে।
76 জন জেলে ছিল আমার সাথে, কে আপনার মামলা লড়েছে?
কে আপনার মামলা লড়েছে?
5টা টাকাও তো আপনার খরচ হয়নি।
আপনার খরচ হয়নি।
যারা আজ দলে বিদলে বিভক্ত করার জন্য মওদুদীবাদ ফতোয়া তুলে আলাদা করছে, তারা 5 দিনও খবর নিয়েছে আপনার।
খবর নিয়েছে আপনার,
যারা খবর নিয়েছিল আজ তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে।
নিয়েছিল, আজ তাদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে।
বিবেকের উপরে কি কুকুরে পোশাক করিস নাকি বিবেক মরে গেছে?
উপরে পোশাক করিস নাকি বিবেক মরে গেছে?
আপনার মনটা এত ছোট কেন? একটু ব্রড মাইন্ডের হতে পারেন না, ন্যারো মাইন্ডের হয়ে বসে আছেন।
ন্যারো মাইন্ডের হয়ে বসে আছে।
পৃথিবীর কোন নবীর মন ছোট ছিল আপনি দেখান।
কোন নবীর মন ছোট ছিল আপনি প্রত্যেকটা নবীর মন ছিল, বিশাল মন ছিল তাদের।
প্রত্যেকটা নবীর মন ছিল ব্রড মাইন্ডের, বিশাল মন ছিল তাদের। এই যে বোঝা দিয়ে উনি চলে গেলেন, এখন আবার মাঝে মাঝে নিজে ফোন করে বিভিন্ন জায়গায়, নিজেই রেকর্ড করে, নিজেই কল রেকর্ডগুলো এডিটিং করে আবার নিজেই ছেড়ে দেয়।
বোঝা দিয়ে উনি চলে গেলেন। এখন আবার মাঝে মাঝে নিজে ফোন করে বিভিন্ন জায়গায়, নিজেই রেকর্ড করে, নিজেই কল রেকর্ডগুলো এডিটিং করে আবার নিজেই ছেড়ে দেয়।
হ্যাঁ, এইটাই প্রমাণ হয়ে গেছে।
এইটাই প্রমাণ হয়ে গেছে।
তাছাড়া ওনার মতো মানুষের কাছে এই দেশের কোনো মানুষ কল ব্যাক করবে বা ওর সাথে কথা বলবে, সে রুচি এ দেশে কারো আছে বলে আমার মনে হয়।
তাছাড়া ওনার মতো মানুষের কাছে এই দেশের কোনো মানুষ কল ব্যাক করবে বা ওর সাথে কথা বলবে, দেশে কারো আছে বলে
কল দেয় তাও কেমন মানুষ?
কল দেয় তাও কেমন মানুষ?
লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার এই নদী পার হয়ে আরো যদি ভারতের ভেতরে কোনো গ্রাম থাকে, সেখানে যিনি আছে
লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার পার হয়ে আরো যদি ভারতের ভেতরে কোনো গ্রাম থাকে, সেখানে যিনি আছে
কমিটিতে সদস্য 101 জন, ওই 101 নাম্বার সে জীবনে তার কোনো নাম শোনা যায়নি, তার কাছে নিজে কল দেয়। কত নিচে নামলে মানুষ এরকম করে আপনি জানেন? লজ্জা শরম সব ধুয়ে খেয়ে ফেলিস। নবীজি জানিয়েছেন লজ্জা ইমানের অঙ্গ। লজ্জা ইমানের কি? অন্য হাদিসে আছে লজ্জা ইমানের অর্ধেক। যার ইমান নেই, যার লজ্জা নেই, তার ইমানও নেই। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা যায় ওনার যেহেতু লজ্জা শরম নেই, তার মানে ইমানও মনে হয়। প্রশ্ন আসতে পারুন যে ফজরের নামাজ পড়তো। আরে ভাই, ফজরের নামাজ তো আব্দুল্লাহ ইবনে উবাই পড়তো, পড়তো না? উনি যে যায় নামাজ খুঁজতো, কোরআন শরীফ পড়তো, কিছু কিছু জিনিস পাওয়া গেছে, আর যা পাওয়া গেছে ওগুলো দেখানোর মতো না। তাও ছেলে মেয়েরা যা দেখিয়েছে তামাম দুনিয়া বলছে সি, এই জিনিস দেখায় মানুষ। নাউজুবিল্লাহি মিন যালিক। বিশ্বনবী যেদিন নবুয়ত পেয়ে আসেন সেদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মেয়েরা যারা এসেছেন এই হাদিসটা একটু আমি কয়েকটা পয়েন্ট বলছি শিক্ষার জন্য। তিনি বলেছিলেন, হে আমার স্বামী, আপনি ভয় পাবেন না। কেন ভয় পান? আপনি যে বলেন যে আমি ভয় পেয়েছি, আমার জীবনের ওপরে আমি আশঙ্কা করছি, না জানি আমার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, আমি মনে হয় আর বাঁচবো না, জাম্মেলুনি, আমাকে ঢেকে দাও। এ জায়গায় বলে হাসিনা মন্ত্রী দিয়েছিল, কি মন্ত্রী সে? তো এই ওই কল্যাণ করিস সো আসলেও সো এ মানুষগুলো যেন কিয়ামতের আগে দেশে আর ফিরে আসতে না পারে, এই সমস্ত চোরদের তালিকা করে করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন। নিষিদ্ধ যেমন হওয়া আরম্ভ হয়েছে, ওরা একেবারে শিকড় পর্যন্ত যেন নিষিদ্ধ হয়ে যায়। সব ক্যান্সার যতদিন থেকেছে ততদিন সমস্যা। এখন নেয় আস্তে আস্তে দেশটা দাঁড়াচ্ছে, নাম নিতেও আমাদের ঘৃণা লাগে। কি আশ্চর্য বলেন তো। বলো যে না, এ বিশাল ব্রিজ করা যাবে না, বিশাল ব্রিজ করা যাবে না। আমার দাদা চেয়ারম্যান ছিল, যত টাকা বাজেট হয় রাস্তার জন্য, ব্রিজের জন্য, কালভার্টের জন্য, এটা যদি সঠিকভাবে ব্যয় করা যায়, এদেশে 1 ইঞ্চি জায়গা রাস্তা অন্তত কাঁচা থাকার কথা না। সেই গাড়ি থেকে নামার পরে যা আসতেছি, একটাও তো পাকা রাস্তা পেলাম না। খুব আবেগ নিয়ে, আফসোস নিয়ে, আক্ষেপ নিয়ে বলছে, কারণ ফেরাউনের এই কর্মসূচির সাথে এ দেশটা এখন মিলে যাচ্ছে। এখনো যদি আমাদের বিবেকে কাজ না করে জাহান্নামে যাওয়া লাগবে। কারণ যাদের বিবেক আছে এরা যদি কাজে না লাগায়, সূরা মুলকের 10 নম্বর আয়াত অনুযায়ী তারা জাহান্নামী। অকলু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফিহি আসহাবিস সাঈর। ফেরাউন 2 নম্বর আরম্ভ করেছিল ইয়াস্তাদঈফু তাইফাতাম মিনহুম, ওই দেশে একটা দলকে সে দুর্বল করে রেখেছিল।
করে রেখেছিল।
ও বাংলার মুসলমানেরা, শুধু আমির হামজার উপরে রাগ না করে রেকর্ড হচ্ছে, সারা দেশে কালকে যাবে।
ও বাংলার মুসলমানেরা, আমির হামজার উপরে রাগ করে রেকর্ড হচ্ছে, সারা দেশে কালকে যাবে।
আমি আমার ইমান থেকে ওপেন ভাবে বলছি, এই বাংলাদেশে এই 53 বছরে আপনি তাকান, হাজার হাজার দল এদেশে আছে, কিন্তু একটা দলকে বাতিলরা শুধু সব সময় টার্গেট করে রাখে।
আমার ইমান থেকে ওপেন ভাবে বলছি, এই বাংলাদেশে এই 53 বছরে আপনি তাকান, হাজার হাজার দল এদেশে আছে, একটা দলকে বাতিলরা শুধু সব সময়
তাদেরকে কিভাবে কোণঠাসা করে রাখা যায়, কি করে তাদেরকে একা একা ছেড়ে দেওয়া যায়, তাদের জুলুম অত্যাচার, জেল জুলুম অত্যাচার এবং আয়না ঘরও তাদের জন্য।
ভাষা করে রাখা যায়, জুলুম অত্যাচার এবং আয়না ঘর তাদের জন্য।
আপনি টের পাচ্ছেন না ব্যারিস্টার আরমান কার সন্তান?
কার সন্তান?
মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। আমান আজমি কার সন্তান?
কার সন্তান?
গোলাম আজমের। কারা আয়না ঘরে, কারা জেলখানায়? আমার ভার্সিটির ওয়ালিউল্লাহর মুকাদ্দাস ইসলামী ছাত্র শিবিরের এই দুইজন কাজ 10 বছর হয়ে গেল গুম করে দিয়েছে, এখনো খোঁজ নেই।
ইসলামী ছাত্র শিবিরের 10 বছর হয়ে গেল, এখনো খোঁজ নেই।
আপনি টের পান না? এরপরও কারা এই দেশে অত্যাচারিত, নির্যাতনের শিকার, জুলুমের শিকার, আয়না ঘরের শিকার, মামলা হামলার শিকার, বছরের পর বছর জেল খাটে কারা?
আয়না ঘরের শিকার, শিকার, বছরের পর বছর জেল কোরআনের আয়াতের ফেরাউন সময় চেয়েছিল একটা দলকে টার্গেট করি, সে দল ছিল মুসা নবীর দল।
কোরআনের আয়াতের সাথে মিলান। ফেরাউন ওই সময় চেয়েছিল একটা দলকে টার্গেট করি, সে দল ছিল মুসা নবীর দল। এক কথা বলেন না কেন? আজও বাতিলরা যাদেরকে টার্গেট করে বুঝবেন ওইটাই নবীদের দল।
টার্গেট করে বুঝবেন
এদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে নবীওয়ালা মানুষগুলো যাওয়া দরকার।
মানুষগুলো যাওয়া দরকার।
হ্যাঁ, এখন যাকে দিয়েছে বাইতুল মোকাররমে, ওনার সম্পর্কে আমি যতটুকু জেনেছি উনি ভালো আলেম, জ্ঞানী মানুষ, কিন্তু এতদিন ওনার কোনো কর্মকাণ্ড অ্যাক্টিভিটিস তো এই দেশে আমি কোনোদিন পাইনি, দেখিওনি।
হ্যাঁ, এখন যাকে দিয়েছে বাইতুল মোকাররমে, ওনার সম্পর্কে আমি ভালো আলেম, জ্ঞানী মানুষ, এই দেশে আমি কোনোদিন পাইনি, দেখিও নি।
এক কথা বলেন না কেন?
বলেন না কেন?
জীবন হাতে নিয়ে যারা এই 53 বছর বেরিয়েছে, এরকম একজন মানুষকে ওখানে দেওয়ার দরকার ছিল।
হাতে নিয়ে যারা বেরিয়েছে, মানুষকে ওখানে দেওয়া দরকার ছিল।
হ্যাঁ, দিয়েছেন ভালো, কিন্তু ওনার কাজ করা লাগবে।
দিয়েছেন ভালো, কিন্তু ওনার কাজ করা
ওই আগেরটার মতো দালালি করলে কিন্তু সমস্যা আছে।
দালালি করলে কিন্তু সমস্যা আছে।
এটা আর ওই জামানা নেই, 24 সাল পার হচ্ছে এখন।
এটা আর ওই জামানা নেই, 24 সাল পার হচ্ছে এখন।
এখন আমরা চাই যারা আসবে, যারা ঘাত প্রতিঘাত সহ্য করে জীবন হাতে নিয়ে বছরগুলো কাটিয়েছে, তারা এখানে থাকবে।
আমরা চাই সহ্য হাতে নিয়ে বছরগুলো
যদি না থাকে, যিনি আছে এমন কথা বলা লাগবে, এমন কাজ করা লাগবে যেন দেশে ইসলামের কাজ হয়।
থাকবে, যদি না থাকে কথা বলা লাগবে, এমন কাজ করা লাগবে যেন দেশে ইসলামের কাজ হয়।
এমন এমন ফতোয়াবাজি করার দরকার নেই যেটার দ্বারা উম্মতের আরো ঐক্য নষ্ট হয়।
উম্মতের আরো ঐক্য নষ্ট হয়।
কে আমিন জোরে বলে, কে আমিন আসতে বলে, ওই নিয়ে ফতোয়াবাজি করার সময় এখন না। এখন সময় আমাদের সব এক হওয়া, এটা সবচাইতে বড় ফরজ।
এখন সময় আমাদের সব সবচাইতে বড় ফরজ।